জি, বিয়ের আগে যে শ্বশুরকে ভিক করিয়েছে, শাশুড়িকে ভিক করিয়েছে, ও শালা মরার আগে ছেঁচড়ের মতো মরবে, শুনে যাক এখান থেকে। মরার আগে কুত্তার মতো মরতে হবে। বাবাজি এখন বুড়ো বয়সে পিসাব হয়েছে না, বড় জামা একটা কিনে নিয়ে চলেছে রেডিমেড মাল দিয়ে এমন গলিয়েছে মনে হচ্ছে আজরাইলের খালাতো ভাই। চারটে বাঁশ পুঁতে তারপরে বসে হাজার দানার তসবি, অর্ধেক নিচে অর্ধেক উপরে। সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে ঠিক আছে, গিট শুদ্ধ দেখেছি পাশে, তো সুবহান ফাটিয়ে ছেড়ে দেবো খালি একবার আয় কবরে। বোকা কথা। এই জন্য ক্ষমা চাইতে হলে, তওবা করতে হলে যাদের মাল মেরেছো তার কাছে গিয়ে, তার কাছে গিয়ে কি ক্ষমা চাইবে। গত রাত্রে আমি ওই যে কি জায়গাটার নাম বাঙালজিতে শুনিয়ে এসেছিলাম যে তওবা করতে চাইছো, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তওবা করতে চাইছো, তো তওবা করার জন্য তিনটে জিনিস শর্ত। কটা? জোরে বলেন কটা? তিনটে। আল্লাহ পাক শোনাচ্ছেন, তওবা করবে তোর উম্মত, আমি তোর উম্মতকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে রেখেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি মেনে নেয় হাবিব তোর কথা, তাহলে আমি কথা দিচ্ছি আমি বাঁচিয়ে দেবো। আমার সুটিয়ার বন্ধুরা যারা এত কষ্ট করে দাঁড়িয়েছেন, বলেন মেনে নেবো ইনশাআল্লাহ, মেনে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন দিনে প্রবেশ করো। দিন কার নাম বলা হলো না, এটাই চলে গেলে আর বলা হবে, তাই শুনে দিয়ে চলে যাচ্ছে। ভালো কাজ করে যদি মনটা খুশি হয় তাহলে বুঝবেন আমার কাছে দিন বেঁচে আছে। খারাপ কাজ করতে গিয়ে ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝবেন দিন আছে। ভালো কাজ করে মন খুশি হয়, আর খারাপ কাজ করতে গিয়ে ভেতর যদি বাধা দেয় তাহলে বুঝবেন দিন টিকে আছে। কি বলেন জি? আপনার আমার কাছে দিন আছে মনে হচ্ছে? আহ, অন্যায় কাজ করলে আমার ভেতর বাধা দেয়, জোরে বলেন বাধা দেয়। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য বসে বসে জলসা শুধু শুনে যায় না, ভেবে যায় যে আল্লাহ যেন আমাকে দিন নিয়ে যাবার তৌফিক দেয়। বলুন আমিন। কারণ কবরে গেলে দ্বিতীয় প্রশ্ন কি হবে?
ওমা দীনুকা, তোমার দিন কি ছিল? বললে হুজুর দিন আমার ছিল, কিন্তু একটু গোলমাল ভেজাল ছিল। কি যে খারাপ কাজ দেখে, খারাপ কাজ দেখার পরে খারাপ কাজ সামনে আসলে ভেতর বাধা দেয় দেয়। যদি বাধা দিত তাহলে মুসলমানের গ্রামে ফাংশন কি করে হতো? মুসলমানের ছেলে যদি বাধা আপনাকে খারাপ কাজ দিত তাহলে মুসলমানের গ্রামে জলসাতে মেলা কি করে হতো? যদি খারাপ কাজে আপনার বিবেক আপনাকে বাধা দিত তো তাহলে অন্যায় কাজ দেখার পরে আপনি হাসতেন কি করে, আনন্দ পেতেন কি করে? এই জন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, দিন বলতে সহজ, শুনতে সহজ, কিন্তু মেনে নেওয়া বড় কঠিন। মানবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাকের পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, আল্লাহ আমার উম্মত তওবা যদি করে আপনি মাফ করে দেন না। বলে যা করে দেবো। বলে আল্লাহ কি দেবে? বলে বল কি চাইবি বল। তো আল্লাহ নবী শোনাচ্ছেন, আল্লাহ আমার উম্মত যদি তওবা করে তো আপনি ওই রকম পরিষ্কার করে দেন যেদিন প্রসব হয়েছে পৃথিবীতে এসেছে সেদিন যেমন পরিষ্কার ছিল ওই রকম পরিষ্কার করে দেন। আল্লাহ বলে তাহলে খুশি? বললে হ্যাঁ। বললে শোন, তুই যাতে খুশি আমি তাতে খুশি, কিন্তু আমি চাই তোর উম্মতকে দিতে আর একটু বেশি। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে মেয়েদের কাছে বলবেন? আশ্চর্য, আল্লাহ বেশি দিতে চাচ্ছে, আপনি খুশি না? তো সুবহানাল্লাহ বলতে হবে কেন? তো অটোমেটিক বলা দরকার ছিল। আল্লাহর নবী বললেন, আল্লাহ গুনাহ থেকে তওবা করলে গুনাহটা সম্পূর্ণ মুছে দাও। বলে খুশি? বললে আমি মুছে দিলাম, তুমি খুশি? আমি তোমার উম্মতকে দিতে চাই আর একটু বেশি। বলে আল্লাহ কি দেবে বলো? বলে শোন, গুনাহটা মুছে তো দিলাম, খাতাটা সাদা, হ্যাঁ না না বলে খাতাটা সাদা। কিয়ামতের ময়দানে যখন উঠবে তখন খাতা যখন সাদা হবে লোকে দেখে বুঝবে দাগি মাল।
আল্লাহ মাফ করে দিয়েছে কিন্তু দাগি মাল, হ্যাঁ না না বলে? এই জন্য আল্লাহ বলে, শোন, আমি যাকে মাফ করে দিয়েছি তাকে আর লজ্জিত করব না। কিরকম? বললে যতটা গুনাহ মাফ করে দিয়েছি অতটা নেকি তার আমল নামাতেই লিখে দেবো। বলে তো সুবহানাল্লাহ। বললে হুজুর দেবেন? বললে হ্যাঁ। তাহলে শোনেন, রাসূলের হাদিস ছিল আত্তাইবুনা মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ পাকের পিয়ারা নবী শুনিয়েছেন, বান্দা যখন তওবা করবে, আল্লাহর কাছে খালিস দিলে চাইবে, আল্লাহর কাছে অনুতপ্ত হবে, গিড়গিড়াবে, চোখের পানি ফেলবে। আমার আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ পাকের হাবিব বলেন, ওর জীবনের গুনাহগুলো সম্পূর্ণ মুছে পরিষ্কার হয়ে যাবে। বললে হুজুর কোথায় আছে? আল্লাহ কি কোনো সাক্ষী দিয়েছে? তো কোরআন শোনাচ্ছি, শুনে রেখে দে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরুহু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম।